আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়া। রব্বে কারীম বলছেন, ঈমানদারের দ্বিতীয় গুণ হচ্ছে কুরআনুল কারীমের তেলাওয়াত করা। যখন তারা কুরআনুল কারীমের তেলাওয়াত করবে, তাদের অন্তর থেকে আল্লাহ রব্বুল আলামিন ঈমানের ঝাঁঝাকে বাড়িয়ে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা আনফালের 2, 3 এবং 4 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিয়েছেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা প্রত্যেক দিন কুরআনুল কারীমের তেলাওয়াত করে আর কুরআনুল কারীমের তেলাওয়াত করতে থাকে, এরকম ভাবে কুরআনুল কারীম বুঝে বুঝে পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীম তেলাওয়াত করার মাধ্যমে তার অন্তরের ঈমানি ঝাঁঝা বাড়ায়া দেন, ঈমানকে বৃদ্ধি করে দেন। তার মানে ঈমানদারের দ্বিতীয় গুণ হচ্ছে কি? কুরআনুল কারীমের তেলাওয়াত করা। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي لا ند له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا غزير له ولا كفيل له، لا شبه له ولا شبيح له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا، لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. قال الله تبارك وتعالى في كلامه المجيد: من ترك الصلاة متعمدا فقد كفر. قال عليه الصلاة والسلام: بين العبد والكفر ترك الصلاة. قال عليه الصلاة والسلام: إنما الأعمال بالنية، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পশ্চিম বিঙ্গলিয়া খানবাড়ি পাঞ্জেগানা রেহানা মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত ইসালে সোয়াব ওয়াজ ও দোয়ার মাহফিল। এখানে প্রধান আলোচক হিসেবে আছেন হযরত মাওলানা আল আমিন সাহেব, প্রধান বক্তা মুফতি আব্দুল্লাহ আল মামুন সাকাফি সাহেব, খতিব সিদ্ধেশ্বরী বেলাল জামে মসজিদ, কাশিমপুর, গাজীপুর। আরও অন্যান্য উলামায়ে কেরাম উপস্থিত আছেন। তো আমরা এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুশি না বেজার? আবার বলেন, খুশি না বেজার? মনের মধ্যে খুশি থাকলে আওয়াজটা একটু বেশি আসে, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো মুমিন বান্দা, যদি কোনো ব্যক্তি কোনো মজলিসে বসে একটি মাত্র হাদিস শ্রবণ করে, তার হাদিস শ্রবণ করার কারণে তার আমল নামায় 1000 রাকাত নামাজ, নফল নামাজ আদায় করার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ। তবে এর মধ্যে একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে নবীজির সুন্নতের অনুসারে যেভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি দেখিয়ে দিয়েছেন সেই পদ্ধতি মেনে যদি কেউ বসে, সেই পদ্ধতিতে শ্রবণ করে, তবেই সেই ব্যক্তি 1000 রাকাত সওয়াব পাবে, 1000 নফল নামাজ আদায়ের সওয়াব পাবে, ঠিক কিনা? কাজেই আমাদের তো এখানে লোক সংখ্যা কম, তারপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি গুরুত্ব হওয়া দরকার আছে না নাই? গুরুত্ব দেওয়ার দরকার আছে। কাজেই যে কয়জনে আছেন একটু চেপে চেপে বসেন, এক জায়গায় আসেন ইনশাআল্লাহ, কষ্ট নিয়েন না। মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটি মজমার আয়োজন করার তৌফিক দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক দেওয়াতে ক্ষান্ত হন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে যে মহান রব্বে কারিম আমাদেরকে 10 মায়ের 10 সন্তানকে যাচাই বাছাই করে পরীক্ষা নিরীক্ষা করে এই মাহফিলের জন্য কবুল করেছেন, সেই মাবুদের দরবারে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আবার পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ আমার সাথে পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই শুকরিয়াগুলো কবুল করে নেয়, পড়েন আমিন। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমার একজন খাঁটি মুমিন হতে গেলে, আমরা খাঁটি মুমিন সবাই হতে চাই, কিন্তু খাঁটি মুমিনের যে কিছু কিছু গুণাবলী থাকা দরকার এগুলো আমরা অনেকেই জানি না, ঠিক কিনা? এই খাঁটি মুমিন হতে গেলে কি কি গুণাবলী থাকা দরকার এ সম্পর্কে কিছুক্ষণ আপনাদের সম্মুখে মুজাকারা করবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে সকলে আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। রব্বে কারীম 1500 বছর আগে ঘোষণা দিয়ে গেছেন, খাঁটি মুমিন হচ্ছে তারা যাদের অন্তরে আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয়, আমার নাম স্মরণ করার সাথে সাথে অন্তরটা প্রকম্পিত হয়। এর দ্বারা বোঝা যায় আল্লাহ রব্বুল আলামিনের জিকির সব সময় করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়া। রব্বে কারীম বলছেন, ঈমানদারের দ্বিতীয় গুণ হচ্ছে কুরআনুল কারীমের তেলাওয়াত করা। যখন তারা কুরআনুল কারীমের তেলাওয়াত করবে তাদের অন্তর থেকে আল্লাহ রব্বুল আলামিন ঈমানের ঝাঁঝাকে বাড়িয়ে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা আনফালের 2, 3 এবং 4 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিয়েছেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা প্রত্যেক দিন কুরআনুল কারীমের তেলাওয়াত করে আর কুরআনুল কারীমের তেলাওয়াত করতে থাকে, এরকম ভাবে কুরআনুল কারীম বুঝে বুঝে পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীম তেলাওয়াত করার মাধ্যমে তার অন্তরের ঈমানি ঝাঁঝা বাড়ায়া দেন, ঈমানকে বৃদ্ধি করে দেন। তার মানে ঈমানদারের দ্বিতীয় গুণ হচ্ছে কি? কুরআনুল কারীমের তেলাওয়াত করা। তো আমি এই গুণগুলা একদিন আমার মসজিদে বয়ান করতেছিলাম, তো মুসল্লিদেরকে বলছিলাম যে এই গুণগুলা মনে রাখবেন, শেষে আমি একটু ধরবো। অন্তত একজন লোক তো মুখস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ, এখান থেকে পারবেন না ইনশাল্লাহ? প্রথম গুণ বলছি কি? জিকির করা, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা। এক নাম্বার হচ্ছে জিকির, সংক্ষেপে মনে রাখবেন। ইমানদারের এক নাম্বার গুণ হচ্ছে জিকির। দ্বিতীয় নাম্বার গুণ কি? কুরআনুল কারীমের তেলাওয়াত, অথবা খালি তেলাওয়াত মনে রাখবেন, এটুকুই হবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বরে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে তাদের অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে এগিয়ে যায় এবং কি আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের ঈমানের যাজা বাড়াইয়া দেন। যখন তারা কোরআনুল কারীমের তেলাওয়াত করে তখন তাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের যাজা বাড়াইয়া দেন। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন যে ঈমানদারের তৃতীয় নাম্বার গুণ হচ্ছে আমি আল্লাহর প্রতি ঈমানদাররা সব সময় ভরসা করবে, ঠিক কি না? কাজে আমাদের ভরসা আসে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নাম্বার গুণ বলছেন, তৃতীয় নাম্বার গুণ বলছেন আমার উপর ভরসা রাখবে। চতুর্থ নাম্বার গুণ হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা মিম্মা রাযাকনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তারা ইমানদার ব্যক্তিরা সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছেন সেই পদ্ধতিতে নামাজ আদায় করবে। তাহলে ইমানদারের চতুর্থ গুণ হচ্ছে নামাজ আদায় করা। প্রথম গুণ কি বলছিলাম? জিকির করা, জিকির। দ্বিতীয় নাম্বার তিলাওয়াত, তৃতীয় নাম্বার ভরসা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা। চতুর্থ নাম্বার হচ্ছে কি? সঠিক সময়ে নামাজ আদায় করা, অর্থাৎ নামাজ, জিকির, তেলাওয়াত, ভরসা, নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম নম্বর গুণ বলেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি মানুষকে যে নিয়ামত দান করেছি, যে রিজিক দান করেছি, সেই রিজিক থেকে তারা দান করবে। এমনভাবে দান করবে যে ডান হাত দান করলে বাম হাত টের পাবে না যে কি দান করেছে, বাম হাত দান করলে ডান হাত টের পাবে না। তবে কিছু কিছু জায়গায় যদি দেখেন যে আমি দান করার ফলে আরো কিছু লোক দান করার সম্ভাবনা আছে, তারা উৎসাহ পায়, সেক্ষেত্রে প্রকাশ্য দান করা দরকার, ঠিক কিনা? কাজেই ইমানদারের 5 নম্বর গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দান করা। এবার একটু একজন লোক বলেন যে ইমানদারের 5টা গুণ কি কি?
যে এক নম্বর জিকির,
জিকির, তিলাওয়াত, ভরসা,
তেলাওয়াত, ভরসা, সঠিক সময় নামাজ।
যে সঠিক সময়ে নামাজ আদায় করা, দান করা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই গুণগুলোর উপর আমল করার তৌফিক দান করে পড়েন, আমিন। আমি আপনাদের সম্মুখে একটি হাদিসে কারিমা তেলাওয়াত করেছি, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত।